হ্যাঁ, আপনারা হাঁটতে থাকেন, অসুবিধা নেই। হুম।
আপনি ফেসবুকে চলে যাবো আপনাদের এটা।
আমি Shafiq's World-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে কুয়াকাটা থেকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে জমিগুলো আছে, এই জমিগুলো মূলত কুয়াকাটার যারা স্থানীয় বাসিন্দা তাদের জন্য। কিন্তু এই দেখেন সেই সুদূর মাঠ পেরিয়ে যে বাড়িগুলা, আস্তে আস্তে সব সব জমিগুলাই এখানে বিভিন্ন অঞ্চলের লোকজন এসে জমি কিনে তারা বাড়িঘর করছে, কেউ রিসোর্ট করছে, কেউ বা বাগান বাড়ি করছে। এই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন যে একটা ছোট কুড়ের ঘর বা টিনের ঘর, এটিও কিন্তু আসলে বিরাট এক পুকুর। এই পুকুরে তারা মিষ্টি পানি, অথচ এই সামান্য দূরেই সেই সমুদ্র লবণাক্ত পানি। এই সুদূর সম্মুখে দেখা যাচ্ছে সমুদ্রের ঝাউবন, ঝাউবনগুলো কত সুন্দর, সুদূর প্রসারিত। কুয়াকাটা শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় দুই হাজার আঠারো সালে স্থাপিত। চারিদিকে বাতাস, মৃদুমন্দ বাতাস, শীতের সকাল, কিন্তু বাতাসটা বেশ আরামদায়ক। এই যে দেখেন নারিকেল গাছগুলো, কত বড় বড় নারিকেল গাছ দাঁড়িয়ে আছে। আমের গাছে মুকুল ধরেছে, আম অচিরে হবে। এইখানেই আমরা যে প্লটে আসছি, এই প্লটে কনস্ট্রাকশন কাজ চলতেছে, মানে এটা অদূরে বিল্ডিং এর রূপ নেবে।